কারখানায় দুর্নীতি ও কর্মী নিয়োগে নানান অনিয়মের অভিযোগে বারে বারে জর্জরিত হয়েছে আইএনটিটিইউসি। তাই সেই সমস্ত অভিযোগ পুরোদস্তুর সমূলে উপড়ে ফেলতে উঠে পড়ে লেগেছে শাসক শিবির। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়া ভাষায় নির্দেশ দিয়েছেন, তৃণমূল কংগ্রেস পরিচালিত শ্রমিক সংগঠনের বিরুদ্ধে যেন আর কোনো অভিযোগের আঙুল না ওঠে। কারখানাকে কোনোভাবেই অচল করা চলবে না। এরই সমাধান স্বরূপ নতুন কোর কমিটি গঠন করা হয় জেলা আইএনটিটিইউসিতে, যার কাণ্ডারি বানানো হয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে। কারখানায় দুর্নীতির সমস্ত অভিযোগ ধুয়ে মুছে সাফ করতেই সাফাই অভিযানে ইতিমধ্যেই জোর কদমে কাজে লেগে পড়েছেন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি। প্রতি সপ্তাহেই চলছে সংগঠনীয় বৈঠক। শনিবার সকালে দুর্গাপুর হাউসে কারখানা কর্তৃপক্ষের সঙ্গে একটি জরুরি বৈঠক করেন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কীর্তি আজাদ ও অন্যান্য বিশিষ্টজনেরা। বৈঠক শেষে সংগঠনের আগামী পদক্ষেপ সম্পর্কে সকলকে অবগত করেন সংগঠনের রাজ্য সভাপতি। তিনি জানান, কারখানায় দুর্নীতি রুখতে কড়া পদক্ষেপ নিচ্ছে আইএনটিটিইউসি। কারখানায় শ্রমিক নিয়োগের সাথে আইএনটিটিইউসি কোনোভাবেই জড়িত নয়। কেবলমাত্র শ্রমিক সুরক্ষা ও শ্রমিকদের নানান সমস্যা সমাধানের বিষয়টি আইএনটিটিইউসি তদারকি করবে। শ্রমিকদের PF, ESI, pay slip, appointment letter ইত্যাদি বিষয়ে নজর রাখবে সংগঠন। শীঘ্রই কারখানায় বায়োমেট্রিক উপস্থিতি বাধ্যতামূলক করা হবে। যে বা যারা বায়োমেট্রিক উপস্থিতির বিরোধিতা করবে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। এরই পাশাপাশি তিনি কার্যত হুঁশিয়ারি দিয়ে জানান, যিনি দুর্গাপুর ইস্পাত কারখানা কর্তৃপক্ষকে কর্মী নিয়োগের তালিকা দিয়েছেন সেই নেতার বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ করা হবে। শ্রমিক নিয়োগ দুর্নীতির প্রত্যুত্তর পেতে তিনি প্রস্তুত থাকুন। তিনি আরও জানান, ইতিমধ্যেই গত এক মাসেই আইএনটিটিইউসির দেওয়া টোল ফ্রি নম্বরে ভুরি ভুরি অভিযোগ জমা পড়েছে। ফলে অনেক নেতার গ্রহণক্ষত ফাঁস করা যাচ্ছে, যার ফলে সমস্যা সমাধানে ও তদন্তে গতি আসছে। যাতে জনসাধারণ আরও নির্ভয়ে অভিযোগ জানাতে পারেন তার জন্য আগামী 25শে জুন সারা শহর জুড়ে সংগঠনের টোল ফ্রি নম্বর সহ হোর্ডিং লাগানো হবে। সাংসদ কীর্তি আজাদ বলেন, দলের নেত্রী স্পষ্টভাবে বলে দিয়েছেন কারখানায় শিল্প বান্ধব ও শ্রমিক বান্ধব পরিবেশ গড়ে তুলতে হবে। তাই কারখানায় সমস্ত রকম দুর্নীতি পুরোদমে দমন করতে তৎপর আইএনটিটিইউসি, যাতে আগামীতে দুর্গাপুর শুধুমাত্র দেশের মধ্যে নয়, বিশ্বের মধ্যে উৎপাদনে শ্রেষ্ঠ আসন লাভ করে। দুর্গাপুর থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির report, crime press Bengal news.
আপনাদের আগেও জানিয়েছিলাম, আমাদের সঙ্গে আমাদের অভিভাবক রাজ্যের বর্ষিয়ান মন্ত্রী, এখানকার এমএলএ শ্রী প্রদীপ মজুমদার রয়েছেন, এখানকার এমপি আমাদের কীর্তি আজাদ তিনি রয়েছেন, তিনি আমাদের পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান, একটি গুরুত্বপূর্ণ কমিটির, এবং আমরা তিনজন আজকে দেখা করতে এসেছিলাম। প্রি শিডিউলড অ্যাপয়েন্টমেন্ট, আমরা আগেই অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, প্রদীপ দা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন। আমরা যে কথাটা বারবার আপনাদেরও আগেও বলেছি, আজকে সে কথাই বলেছি যে গেট পাস নয়, বায়োমেট্রিক চাই।
এএসপি এবং ডিএসপিতে বায়োমেট্রিক চালু করবার দাবি নিয়ে আমরা, এবং আরও অনেকগুলো বিষয় ছিল, এবং আমরা খুব খুশি যে ওনারা কথা দিয়েছেন যে দুটো জায়গাতেই এএসপি এবং ডিএসপিতে 100% কন্ট্রাকচুয়াল শ্রমিকদের ক্ষেত্রেই বায়োমেট্রিক চালু হবে। হ্যাঁ, আমরা জানি যে বায়োমেট্রিক চালু করতে অনেকে বাধা দিচ্ছেন, অনেকের বুকে ব্যথা হচ্ছে। যাদের বুকে ব্যথা হচ্ছে, দুর্গাপুর উন্নত জায়গা, ডাক্তারের কাছে যান, ডাক্তার দেখান, ওষুধ খান, রক্তচাপ বেড়ে গেলে রক্তচাপের ওষুধ খান। কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি, এখানে কীর্তি আজাদ এবং প্রদীপ মজুমদার দুজনেই আছেন, আমরা ফর্মাল, আমি ওনার সঙ্গে কথা হয়েছে আরও বিভিন্ন বিষয়, মানে ট্রেড ইউনিয়নের যেটা কাজ, প্রভিডেন্ট ফান্ড জমা হচ্ছে না, যে কন্ট্রাক্টর প্রভিডেন্ট ফান্ড জমা দিচ্ছেন না, যিনি গ্র্যাচুইটি জমা করছেন না, সময় মতো টাকা দিচ্ছেন না, পে স্লিপ দেওয়া হচ্ছে না, ওনারা বলেছেন ওনারা এনশিওর করবেন যে 100% ক্ষেত্রে যাতে পে স্লিপ হয়। এবং এই যে ফ্লাড গেট খুলে গেছে কোর কমিটি ঘোষণা হওয়ার পর, এখন যাদের বুকে ব্যথা হচ্ছে, রক্তচাপ বাড়ছে, তার দায় দায়িত্ব কোনোটাই আমি নিতে পারবো না। কিন্তু যেভাবে আমাদের কাছে অভিযোগ আসছে, আমরা অনেকগুলো অভিযোগ ওনাদের সাথে শেয়ার করেছি, যে টাকা না দেওয়া, গেট পাসটা হচ্ছে সমস্ত সমস্যার রুট কজ, মানে মর্জি মাফিক হচ্ছে কাজ দেবে, মর্জি মাফিক কাজ দেবে না, যেন বাবার সম্পত্তি।
আমার উপরে বসিয়ে দে লোগোটা সোনাদি লোগোটা আমার উপর বসিয়ে দে এখানে।
এই বায়োমেট্রিক যদি চালু হয়ে যায়, বায়োমেট্রিক চালু হয়ে গেলে তাহলে 100% বায়োমেট্রিক।
হ্যাঁ,
এখানে 6000 মতো ঠিকা শ্রমিক আছেন, 4000 প্লাস বায়োমেট্রিকের কাজ হয়েছে, বাকি 2000টাও কুইকলি হবে। আর এএসপিতে ওটা এখনো শুরু হয়নি, কিন্তু ওনারা আমাদের সঙ্গে আজকে যা কথা হয়েছে এটা যত কুইকলি সম্ভব করা হবে। এবং আমরা লিখিতভাবেও জানিয়ে দেবো যে আমরা বায়োমেট্রিক চাই, আমরা সব জায়গাতেই লিখিত দেবো।
মিটিংয়ে আছি, একটু পরে করছি।
এবং পিএফ, প্রভিডেন্ট ফান্ড, এবং যে কন্ট্রাক্টর প্রভিডেন্ট ফান্ড দিচ্ছে না তার বিরুদ্ধে হচ্ছে যা আইনগত ব্যবস্থা আছে, আইনগত পদক্ষেপ হবে। এবং আমাদের কাছে যারা অভিযোগ জানিয়েছেন, অনেকেই নাম গোপন রাখতে চেয়েছেন, আমরা এই সমস্ত অভিযোগ এবার কমিশনার অফ পুলিশের কাছে এফআইআর দায়ের করব। যা যা অভিযোগ এসছে আমরা ওনাদেরও ডিটেল দিয়ে গেছি, এর মধ্যেও অভিযোগ এসছে যে অনৈতিকতার অভিযোগ আছে, যিনি বা যারা এই অনৈতিকতার সাথে যাদের যোগাযোগ রয়েছে, একদম কংক্রিট এভিডেন্স এসছে।
কি ধরনের অভিযোগ আছে?
মানে এটা কি ঠিকাদার না প্রশাসন?
আচ্ছা, আমি
আপনাদের দলের মধ্যেই কি?
আইএনটিটিইউসি কোর কমিটির মধ্যে নয়, এটুকু বলতে পারি, এর বেশি কিছু বলতে আপাতত পারবো না।
এখনো পর্যন্ত ডিএসপি বা অন্য বেসরকারি সংস্থাগুলো নিয়ে কোনো এফআইআর হয়েছে কি? কোনো কারণ
আমরা আজকে ওনাদের সঙ্গে আলোচনা করলাম, কারণ ওনাদের সঙ্গে আলোচনা করাটা জরুরি ছিল, কারণ ওনারা প্রিন্সিপাল এমপ্লয়ার। এবার যে অভিযোগ আছে, সেই ঠিকাদার যার বিরুদ্ধে কংক্রিট অভিযোগ আছে, আমরা পিএফ দপ্তরে, আমি পার্লামেন্টের লেবার স্ট্যান্ডিং কমিটিরও মেম্বার এবং আমি এই পিএফ বিষয়ে যথেষ্ট সক্রিয়। পার্লামেন্টে গত সেশনে 0 আওয়ারেও এই পিএফ বিষয়টি উত্থাপন করেছি, কারণ পিএফ মেরে দেওয়া চলবে না। এবার যে পিএফ মেরে দিচ্ছেন যিনি, তাকে যদি কোনো নেতা বা কোনো নেতারা সাহায্য করে থাকেন তাহলে সে দায় তারা নেবেন। এবার যা যা অভিযোগ আসছে, এবার আমি তো আপনাদের বলেছিলাম যে আমি 10 দিনে একবার আসবো, কিন্তু এখন যা দাঁড়িয়েছে তো সপ্তাহে একবার আসতে হচ্ছে। আসবো, আবার সামনের শনিবার আসবো।
এই না না, আমি বলিনি, আমি যেটা হচ্ছে যে এই পিএ মানে যা অভিযোগ আসছে, এবার কিন্তু আর মুখের ব্যাপার নয়, আইএনটিটিইউসি গতভাবে এফআইআর আমরা করব, তারপর প্রশাসন দেখবে যার বিরুদ্ধে অভিযোগ আছে, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে।
हमारे तृणमूल कांग्रेस का हर डिपार्टमेंट कभी भी दुर्गापुर बर्धमान में आएगा और कोई कार्यक्रम होगा तो उसमें हम सम्मिलित होंगे। और इतना बढ़िया काम हमारी नेत्री कर रही हैं कि दुर्गापुर स्टील प्लांट में एक्सपेंशन हो रहा है, मॉडर्नाइजेशन हो रहा है और जो समस्याएं आ रही थी
दुर्नीति का,
अब जो लोगों के एम्प्लॉयमेंट को लेकर के है, उनका अपॉइंटमेंट लेटर्स नहीं मिल रहा है, अपॉइंटमेंट लेटर नहीं मिलता है तो उसको न ईएसआई का फ़ायदा है, ना पीएफ का फ़ायदा है, किसी चीज़ का नहीं है। तो उसको लेकर के एक स्वस्थ रूप से सीधा हमारी नेत्री का आदेश है, जिसको कि आपने देखा कि हमारे ऋतुपर्णा आए थे, जो सभापति हैं पूरे प्रदेश के, और कमेटी बदल करके उनको लाया गया है। हम लोग समर्थन में हैं, चाहते हैं कि हमारे यहाँ पर जितनी भी इंडस्ट्रीज़ हैं और ख़ास करके डीएसपी जिसके अंदर की समस्याएं हो रही थी, वो समस्याओं को ख़त्म किया जाए और अच्छे से प्रोडक्शन यहाँ बढ़े, क्योंकि अगर यहाँ प्रोडक्शन बढ़ेगा तो हम इंडिया के नंबर 1 हो जाएंगे। तो मैं चाहता हूँ कि दुर्गापुर में इस प्रकार का रहे कि हम इंडिया में नंबर 1 नहीं, वर्ल्ड में नंबर 1 रहे।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।